আসসালামু আলাইকুম, কেমন আছেন রে বা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তোমাকে আলু দিয়ে ভুড়ি আনতে দেখামো। ভুড়ি কিন্তু হেভি জনপ্রিয় খাবার। ফার্স্টে এরা প্রেসার কুকার লিবেন, প্রেসার কুকারের মধ্যে ভুড়ি দিবেন পরিমাণ মতন যেখানে খাবেন। তারপর যেগুলা পিঁয়াজ কুচি আর রসুন কুচি করে থুইছেন, ওগুলা সব ঢেলে দিবেন। দিয়ে ওর মধ্যে গোটা গোটা সাত আটটার মতন ঝাল দিবেন, শুকান মরিচ দিবেন, ওর মধ্যে বাটা মশলা দিবেন, জিরা বাটা, আদা বাটা এগুলো দিবেন। তারপর ডালচিনি, ফল এগুলা সব কিছু দিবেন। এরপর ওর মধ্যে 2 চামচ গুঁড়া মরিচ দিবেন, 1 চামচ হলুদ দিবেন, তিন চারটার মতন তেজপাত দিবেন। তেজপাত না দিলে তো আবার খাওয়া যায় না, ভালো লাগে না। তারপর পরিমাণ মতন তেল দিবেন। আমি সরিষার তেল দিছি, তোমরা সরিষার তেলও দেওয়া পারেন, সয়াবিন তেলও দেওয়া পারেন। আমি দিতে দিতে ভাবনি মা, দিতে আমি লবণ দিইনি। তারপর পরিমাণ মতন স্বাদ মতন লবণ দিছি। দিয়ে যে সুন্নি আছে, সুন্নি দিয়ে সুন্দর করে মেখে লিছি, চটকে চটকে মেখে লিছি। ভুড়ির ভিতর মশলা না গেলে তো ভালো লাগবে না, বুঝিনি? এই জন্য ভালো করে মেখে লাগবে মশলা দিয়ে। তারপর ওর মধ্যে পরিমাণ মতন পানি ঢালে দিবেন, দিয়ে প্রেসার কুকারে মুখ লাগিয়ে দিয়ে সিটি দিবা লাগিয়ে দিবেন, চুলা তুলে দিবেন। দেওয়ার পর যখন সিটি ছয় সাতটা সিটি উঠবে, ওঠার পর ওই সিটির মুখ খুলে নেবেন। নেওয়ার পর দেখবেন কি সুন্দর করে কালার হয়েছে। কালার হওয়ার পর যখন বলক উঠছে টকবক করে, ওর মধ্যে যে আলু কাটে থুইছেন, ওই আলুগুলো সবার মধ্যে ঢেলে দিবেন। দিয়ে আলু সহ ওই ভুড়ি মাখা মাখা করে নেবেন, সুন্নি দিয়ে ভালো করে লাড়ে নেবেন। নিয়ে ওই আলু সহ 5 মিনিটের মতন ঢেকে দিবেন, যেন সিদ্ধ হয়। সিদ্ধ না হলে তো খাওয়া যাবে না, বুঝেন নি? আলু সিদ্ধ হওয়ার জন্য তো টাইম লাগবে। তারপর যখন সিদ্ধ হয়ে যাবে, ওটা তুলে নেবেন। দেখবেন কি সুন্দর করে মরে মরে গেছে পানি। সুন্দর করে যখন পানি মরে মরে যাবে, তখন ওই সুন্নি দিয়ে আবার কিছুক্ষণ এনা কষে নেবেন। তারপর যখন দেখবেন উপর উপর তেল উঠেছে, তার উপর ভাজা জিরার গুঁড়া ছিটে দিবেন। দিয়ে সুন্নি দিয়ে সুন্দর করে মাখা মাখা করে নেবেন 2 মিনিট। ভাজা জিরা দিলে হেভি সুন্দর ঘ্রাণ বাড়ায়, বুঝলেন? তারপর থালে সুন্দর করে ওটি পরিবেশন করবেন। এরা ভুড়ি ইনকা করে তোমার ভাতের সাথেও খাওয়া পারবেন, রুটির সাথেও খাওয়া পারবেন, হেভি টেস্ট লাগে। আমি তো রুটির সাথে খাইছি না। তো লাও, তোমাকে অনেক মাথা নষ্ট করছি, আর মাথা নষ্ট করবো না, আমারও ভালো লাগিচ্ছে না, আমারও শরীর খারাপ। তো লাও, আজকের জন্য এখানে, আল্লাহ হাফেজ, টাটা।